নেত্রীর গড়া মেট্রো রেল, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। জয় বাংলা, জয় বাংলাদেশ।
আওয়ামী লীগ না থাকলে কাউকে ভোট দিব না।
আওয়ামী লীগ না থাকলে মাঠে তাই যদি আওয়ামী লীগ মাঠে না আসে তাহলে
ভোট দিব না। ভোট দিব না।
সরকার আমার মনে হয় আগেরটাই ভালো ছিল।
এখন বলতে শুরু করেছে যে আওয়ামী লীগ ছাড়া এই দেশে কোনো উন্নয়ন হয় না, হবে না, হবে না।
ফ্যাসিস্টরা আবার নির্বাচনে অংশগ্রহণ করে, যেহেতু কোনো দলীয় ট্যাগ তাদের থাকছে না, তারা ফিরে আসতে পারেন কিনা রাজনীতিতে?
বাংলাদেশে মানে যে ভোটের যে পার্সেন্টেজের হিসাব গত 53 বছরের মিনিমাম 30% ভোট আছে আওয়ামী লীগের। এখন আপনি কি 30% লোক, অর্থাৎ 20 কোটি ধরলে কত হয়? 30% 20 কোটি ধরলে 6 কোটি মানুষ, 6-7 কোটি, আপনি কি তাকে বঙ্গোপসাগরে ফেলে দেবেন? মানে আসলে কি বলেন আপনারা? আমি না আপনাদের প্রশ্ন বুঝি না তো নেই, I am sorry, আমি আপনাদের প্রশ্ন আসলে বুঝি না। মানে আপনি কি 6 কোটি মানুষকে বঙ্গোপসাগরে ফেলে দেবেন? তো ফেলে দেন, ফেলে দিয়ে তারপর বসেন ওই চেয়ারে, তারপর আলোচনা করি।
সেই সুযোগ তো নেই।
আমি বুঝি না আপনাদের কথা।
এটাও বলেছেন বিএনপি জামাতে আমাদের আপত্তি নেই, আওয়ামী লীগের সঙ্গে সখ্যতা মানবেন না তারা। তার মানে আওয়ামী লীগ ক্ষমতা আসলে কেউ না কেউ কি তাহলে তাদেরকে সখ্যতা করে আবার ক্ষমতায় নিয়ে আসছে?
আপা দেখেন, সখ্যতা মানবেন না, সখ্যতা করা যাবে না, এগুলো পলিটিক্যাল বক্তব্য, এগুলোকে সিরিয়াসলি নেবার কিছু নাই। ওনারা বাংলাদেশের নাগরিক। তাহলে এক কাজ করেন, আপনারা এক কাজ করেন, এই সরকারকে বলেন আওয়ামী লীগের সমর্থক ভোটার সকলের একটা তালিকা করতে, তালিকা করে ওনাদের নাগরিকত্ব বাতিল করেন। মানে আপনাদের প্রশ্নের উত্তর তো আমি আর বুঝি না এর বেশি। আপনি আওয়ামী লীগের তালিকা করতে বলেন, সরকারের কাছে দাবি তোলেন, আপনারা মব নিয়ে যান, যমুনা ঘেরাও করেন যে আওয়ামী লীগের সমর্থক প্রত্যেকটা এনসিপি সদস্য বা যারা বারবার ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলছে, তারা যার যার এলাকায় আওয়ামী লীগের সমর্থকের একটা তালিকা তৈরি করুক, করার পরে যমুনায় যান, ডক্টর ইউনূসকে বলেন এদের নাগরিকত্ব বাতিল করতে। মানে এর বাইরে আর আমি কি বলবো? তো কেউ যদি ইলেকশনে দাঁড়ায় আপনি তার দাঁড়ানো বন্ধ করতে পারবেন?
পারবেন বন্ধ করতে এই সুযোগের মধ্যে দিয়ে?
আপনি বাংলাদেশের নাগরিক না?
এনসিপি পুরো ধান্দাবাজি করছে, ওই মামলারে কেন্দ্র করে অপারেশন ডেভিল হান্টে 54,000 নেতাকর্মী ধরছে। আমি জানি না সবাই অপরাধী কিনা, কিন্তু আমার কাছে যতগুলো তথ্য আসছে ম্যাক্সিমাম নিরপরাধ মানুষ। তাহলে কেনই তোরা লুটপাট করতে যাবি, কেনই ডাকাতি করতে যাবি, আর কেনই সারা দেশে এইরকম একটা ভুয়া অপারেশন চালু করে দিবি তোরা?